স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের। বিবাহের কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়। বিবাহটা আমি এর আগেই বলেছি, এটা তিন ঘন্টার নাটক বা সিনেমা নয়, অনেকটা দায়িত্ব নিয়ে আমাদেরকে এগোতে হয়। সেইটা বুঝে এবং আয় বুঝে এখন বর্তমান বিবাহিত জীবনে প্রবেশ করা উচিত। তাহলে আপনারা কি বলবেন যে যাদের আয় নেই তাদের বিবাহিত জীবনে প্রবেশ করা উচিত নয়? আমার হিসেবে বলে নয়। তার কারণ বিবাহিত জীবনে অনেক কিছু শখ আহ্লাদের ব্যাপার থেকে যায়, যেগুলো অনেক সময় আমি যার দায়িত্ব নিয়েছি তাকে পূরণ করার প্রতিশ্রুতি নিতে হয়, সেই বুঝে আমাদেরকে এগোনো উচিত। তো জাতকের মকর রাশি জাতক বা মকর রাশি জাতিকারা বিবাহিত জীবন কীরকম যায় খুব সংক্ষেপে। জাতক একটু সন্দেহপূর্ণ হয়, এরা অনেক সময় প্রেমজ বিবাহে এগিয়ে যায় এবং অশান্তি দেখা যায়। আর এর জন্য বেশিরভাগ ক্ষেত্রে জাতকের স্ত্রীরাই দায়ী হয়। আর একটা জিনিস, এদের জাতক বা জাতিকার ছকে যদি ভালো থাকে তাহলে স্বামী ভালো হয় বা স্ত্রী ভালো হয়। জাতক জাতিকার প্রতি বিশেষ আকৃষ্ট থাকবে এবং স্ত্রীর স্বাস্থ্যের দিকে জাতক বিশেষ করে নজরও রাখে। তবে বিবাহের আগে জাতকের বিশেষ সতর্কতা এই ব্যাপারে অবলম্বন করা উচিত, নইলে দাম্পত্য জীবনে অশান্তিময় হয়ে উঠতে পারে, জাতকের সব আশা ধূলিসাৎ হয়ে যেতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মকর রাশির জাতক বা জাতিকাদের ম্যারেজ লাইফটা খুব সুখের হয় না, যেহেতু এটা শনির রাশি। এই শনির রাশিতে শনি সাধারণতভাবে আমাদের ম্যারেজ লাইফের অনেক ডিস্টার্ব এনে দেয়। কুম্ভ রাশির জাতক জাতিকা বিবাহিত জীবন মোটামুটি সুখের হয়, তবে স্ত্রীর সাথে মনের অনেক সময় মিল হয় না, কিন্তু প্রবল যৌন আকর্ষণটা থাকে। বিবাহের পর জাতকের ভাগ্য বিশেষভাবে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রী সুন্দর ও বিলাসিনী হয়। সপ্তম স্থানে যদি ভালো গ্রহ থাকে তবেই সন্তান লাভ বিলম্ব হলেও জাতকের মনের অনেক সময় আশা পূরণ হয়ে থাকে। এবার মীন রাশির জাতক বা জাতিকা বিবাহিত জীবন সুখকর একদমই হতে চায় না, অতিরিক্ত ইন্দ্রিয় সেবাজনিত, সেটা বুঝে নেবেন। জাতকের স্বাস্থ্যের অবনতি ঘটে। তবে পুনরায় বিবাহ এদের ক্ষেত্রে বিশেষ করে অশান্তিময় হয়ে উঠতে পারে। প্রেম আকৃষ্ট সারা জীবনই থাকবে এদের মধ্যে। জাতকের বা জাতিকার জীবনে অনেক আশা পূরণ হতে চাইবে না। অবৈধ প্রণয়ের দিকে জাতক বা জাতিকার বিশেষ মনের আকৃষ্ট থাকবে। জাতকের দুটো স্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে শেষ জীবনটা মোটামুটি একটু ভালো যায় যদি দ্বাদশপতি ভালো থাকে।
অনুষ্ঠানগুলো খুব সংক্ষেপেই করলাম। বিশেষ কিছু জানতে হলে আপনাদের টোটাল হরোস্কোপের ওপর বিচার করে আপনাকে জানতে হবে। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী অনুষ্ঠানে নজর রাখুন, শুনুন, দেখুন। অনুষ্ঠানগুলো আপনার চেনা পরিচিত কাউকে শেয়ার করে দিন, যাতে তারা ভালো থাকতে পারে সেই ব্যবস্থা তারা নিক। বাকিটা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সকলে ভালো থাকুন।